গুলটে, বলি এই গুলটে, সেই কোন দুপুরে শুয়েছিস, সন্ধে তো হতে চললো।
ইয়ে মানে কে, কোথায়, কেন?
পড়ে পড়ে আর কত ঘুমোবি? বেলা কত হলো সেদিকে খেয়াল আছে?
তা বলে তুমি আমার কাঁচা ঘুমটা এইভাবে ভাঙালে পিসিমা? তুমি জানো না পিসিমা, মানুষের কাঁচা ঘুম ভাঙালে পরের জন্মে পেঁচা হয়ে জন্মায়। খবরদার, আর কখনো এমন করো না।
আগে এই জন্মে তো ঠিক মতো বাঁচি, তারপর না হয় পরের জন্মের কথা ভাববো। এই নে, এটা ধর,
এটা কি?
লটারির টিকিট। গুরুদেবকে আমাদের এই দুরবস্থার কথা চিঠিতে লিখে জানিয়েছিলাম। হরিদ্বার থেকে গুরুদেব এই লটারির টিকিটটা তার করে পাঠিয়েছেন।
লক্ষ্মী পেঁচা বাম্পার লটারি, প্রথম পুরস্কার পাঁচ লক্ষ টাকা। দেখেছো, আমার কাঁচা ঘুম ভাঙিয়েছো আর তাই সঙ্গে সঙ্গে পেঁচা চলে এসেছে।
বাজে কথা রাখ, আগে এই পাঁচ লক্ষ টাকা নিয়ে আসবার ব্যবস্থা কর। একখানা ব্যাংক অ্যাকাউন্টও তো তোর নেই।
ট্রিতে কাঁঠাল আর গোফে অয়েল মার্কা কথা বলো না তো পিসিমা, তোমার তো আবার গোফও নেই। প্রথম পুরস্কার এই পাঁচ লক্ষ টাকা আগে বাগিয়ে নাও, তারপর ভাববে টাকা ব্যাংকে রাখবে না ট্রাঙ্কে।
আরে এই গুলটে, আমি তোর মতো নাকি রে? শোন, গুরুদেব এই লটারির টিকিট পাঠিয়ে চিঠিতে জানিয়েছেন যে এই নম্বরটাতেই প্রথম প্রাইজ উঠবে। স্বয়ং গুরুদেবের আশীর্বাদ ধন্য টিকিট।
কে এই টিকিটে প্রথম পুরস্কার উঠবে? গুরুদেব বলেছেন।
গুরুদেবের কথা কখনো মিথ্যে হয় না রে গুলটে।
ইয়াহু, জয় গুরুদেবের জয়।
ওরে টিকিটটা সাবধানে রাখিস কিন্তু।
তার মানে তুমি পাঁচ লক্ষ টাকার মালিক হতে চলেছ গুল্টেমামা।
চলেছ মানে কি? <laughs> হয়ে গেছি রে বলদ পাঁচু। তোদের লিডার এই গুলটে গুহ এখন অনেক অনেক, যাকে বলে ভেরি বিগ বিগ বড় লোক রে।
ও তাই বুঝি?
কেন, আমাকে দেখে ওই ঝোলা গোবিন্দের মতো বড় লোক বড় লোক মনে হচ্ছে না?
হ্যাঁ মনে হয়, তবে নড়াদাকে দিয়ে একবার টেস্টিং করিয়ে দেখতে পারো।
কিসের টেস্টিং?
এই তোমার হাব ভাব বড় লোকের মতো হচ্ছে কিনা।
ঠিক আছে, তবে চল নড়ার দোকানে। পকেটে যখন পাঁচ লক্ষ তখন চিন্তা কি? <laughs>